নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেন্সে। আসন্ন সিএবি নির্বাচনের দামামা বেজে গেল। আপনারা সবাই জানেন যে আগামী সেপ্টেম্বরের বাইশ তারিখে সিএবির বার্ষিক সাধারণ সভা আছে, যেদিনেই কিন্তু সিএবি তাদের নতুন কমিটি গঠন করবে নির্বাচনের মাধ্যমে। তবে এই মুহূর্তে যে ময়দানে কান পাতলে যেটি শোনা যাচ্ছে সেটি হলো যে খুব বড় কিছু অঘটন না ঘটলে ফের সিএবির মসনদে কিন্তু দেখা যেতে পারে প্রাক্তন ভারত অধিনায়ক তথা প্রাক্তন বোর্ড সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়কে। এই মুহূর্তে কিন্তু সৌরভের বিপক্ষে কেউ দাঁড়াবে বলে মনে করা হচ্ছে না, এবং যা খবর ময়দানে কান পাতলে যা শোনা যাচ্ছে তাতে সৌরভের সিএবি সভাপতি হিসেবে ফিরে আসা প্রত্যাবর্তন এক প্রকার সুনিশ্চিত। এবং আজকেও কিন্তু দেখা গেল সিএবিতে কিন্তু সৌরভকে কিন্তু দেখা যায় যে সিএবির বিভিন্ন ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে বসেছিলেন, এবং গত কয়েকদিন ধরেই কিন্তু এই চিত্রটাই দেখা যাচ্ছে। এবং এই এই থেকেই কিন্তু প্রমাণিত যে সিএবির বিভিন্ন ক্লাবের কিন্তু সমর্থন আছে সৌরভের পাশে। এবং আপনারা জানেন যে সাম্প্রতিককালে কিন্তু সিএবির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বিশেষ বেশ কিছু বিভিন্ন কারণে, এবং সেই ভাবমূর্তিটাকে ফেরানোর জন্যই কিন্তু সিএবির বিভিন্ন ক্লাব বা গরিষ্ঠ অংশ কিন্তু চায় সৌরভকে সভাপতি হিসেবে ফেরাতে। তো অবশ্যই তবে এইটা এইটাও কিন্তু প্রশ্ন যে কোন নিয়মে সিএবি নির্বাচন হবে। আপনারা জানেন যে লোধা আইন মেনে এতদিন কিন্তু বিভিন্ন স্টেট অ্যাসোসিয়েশনের নির্বাচন প্রক্রিয়া হতো, কিন্তু যেহেতু ন্যাশনাল স্পোর্টস বিল বা ন্যাশনাল স্পোর্টস অ্যাক্টের আওতায় এখন বিভিন্ন সংস্থা আছে, সুতরাং লোধা আইন মেনে নির্বাচন হবে না ন্যাশনাল স্পোর্টস অ্যাক্ট আইন অনুযায়ী নির্বাচন হবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। তবে ডেফিনেটলি এইটুখানি নিশ্চিন্তভাবেই বলা যায় যে সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু is one of the is the front runner, এগিয়ে আছে সভাপতি হিসেবে। এর আগেও কিন্তু তিনি তিনি সভাপতিত্ব করেছেন, সিএবির বোর্ড সভাপতি হিসেবেও কিন্তু দক্ষ প্রশাসকের ভূমিকা ভূমিকা পালন করেছেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু বড় বেশি করে দরকার সৌরভ গঙ্গোপাধ্যায়কে সিএবির সভাপতি হিসেবে, কেননা ভাবমূর্তি ফেরাতে, মানে সাম্প্রতিককালে বিভিন্ন বিষয় নিয়ে সিএবির যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে সেইটাকেই আবার পুনরুদ্ধার করার জন্য কিন্তু সৌরভকে দরকার। এবং অবশ্যই সেপ্টেম্বরের চোদ্দ তারিখে কিন্তু নমিনেশন জমা দেওয়ার শেষ তারিখ। আপনারা জানেন যে আজকেই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার জানিয়েছেন যে ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু পূর্ণ সমর্থন থাকবে সৌরভের জন্য সভাপতি হিসেবে। তো এটাই কিন্তু মানে ময়দানের গরিষ্ঠ অংশই কিন্তু মনে করেন যে সৌরভই হচ্ছে সেই যোগ্য ব্যক্তি যাকে কিন্তু সিএবি সভাপতি হিসেবে দরকার। তো একবার শুনে নেওয়া যাক যে বিভিন্ন ক্লাব কর্তারা, অর্থাৎ ময়দানের বিভিন্ন ক্লাব কর্তারা, বর্ষিয়ান ক্লাব কর্তা থেকে মানে তরুণ ক্লাব কর্তারা তারা কি বলছেন সৌরভকে ফেরানোর ব্যাপারে, সৌরভের সভাপতি হওয়ার ব্যাপারে আসন্ন সিএবি নির্বাচনে, একবার শুনে নেওয়া যাক।
সৌরভ গাঙ্গুলি নিজে কি চাইছেন? সৌরভ গাঙ্গুলি নিজেই জানিয়েছেন তিনি আবার সভাপতি হতে চান এবং এই মুহূর্তে বাংলার ক্রিকেট এবং ভারতীয় ক্রিকেট দুটোকে যদি একসাথে দেখা যায়, সৌরভের থেকে যোগ্যতম ব্যক্তি নেই। ফলে তিনি এই মুহূর্তে বাংলার ক্রিকেটের দায়িত্ব নিক এবং সামনে থেকে নেতৃত্ব দিক, এটা সদস্যদের সকলের ইচ্ছা এবং আমারও স্বভাবতই আমারও ইচ্ছা।
আপনার কি মনে হয় যে যদি নির্বাচন হয় তাতে নিরঙ্কুশ প্রাধান্যে তিনি জিতবেন?
এটা কোনো প্রশ্নই হতে পারে না। সৌরভ গাঙ্গুলি দাঁড়াবে না, জিতবেন না, এবং সেই জেতাটা বড় মার্জিনের জেতা তো বটেই।
কোনো বিরোধী গোষ্ঠী কি আসতে মানে দাঁড়াতে পারে বলে মনে হয় আপনার? মানে
আমার মনে হয় না যে আমি সিএবির নির্বাচন বহু বছর দেখছি, দেখতে দেখতে প্রায় বিশ বছরেরও উপর হয়ে গেল, যে সৌরভ গাঙ্গুলির নির্বাচনে দাঁড়ানো আর এবারের নির্বাচনের প্রেক্ষিত দুটো যদি এক করে দেখেন, আমার তো মনে হয় না যে কোনো বিরোধী নির্বাচনে দাঁড়াবে।
একদম সৌরভের সঙ্গে কোনো প্রশ্নই নেই। সিএবির সেক্রেটারি এই প্রেসিডেন্ট হওয়া সৌরভের, এটা সিএবির পক্ষে আমার মনে হয় খুব খুব একটা উল্লেখযোগ্য ব্যাপার হবে।
এবং সমরদাকেও এই একই প্রশ্ন যে
আমরা চাই সৌরভ গাঙ্গুলি এখানে আসুক, অ্যাডমিনিস্ট্রেশনটা শক্ত হাতে ধরুক এবং এটা ক্রিকেটের পক্ষে এবং সব ক্লাবগুলোর পক্ষে খুব ভালো ফল হবে।
আপনারা শুনলেন যে বিভিন্ন ক্লাব কর্তাদের তাদের বক্তব্য সৌরভকে ঘিরে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলার খবরের আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.